মুসলিমদের পবিত্র নগরী মক্কা ও মদিনার রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করায় মুসলিম বিশ্বে এক প্রকার অঘোষিত মোড়ল হিসেবে নিজেকে উপস্থাপন করে আসছে সৌদি আরব। তবে সাম্প্রতিক বছরগুলোতে নিজের রক্ষণশীল মোড়ক ছেড়ে বেরিয়ে আসতে চাইছে আরব বিশ্বের সুন্নি প্রধান দেশটি। যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে অনেকটাই পশ্চিমা ঘেঁষা নীতি অবলম্বন করতে চাইছে রিয়াদ। শুধু তাই নয়, চলছে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার প্রক্রিয়াও। সেই ধারাবাহিকতায় পাঠ্যপুস্তক থেকে ইহুদি বিরোধী কোরআনের আয়াত বাদ দেওয়ার মতো বিস্ফোরক অভিযোগও উঠেছে সৌদির বিরুদ্ধে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার দিকে এগুতে শুরু করে সৌদি আরব। তবে মুসলিম বিশ্বের প্রতিক্রিয়ার ভয়ে সে কার্যক্রম চলে একেবারেই গোপনে। গেল বছরের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি আগ্রাসনের কারণে সেই প্রক্রিয়া থেমে গেলেও থেমে নেই ইহুদিবাদী দেশটির সঙ্গে সহযোগিতা প্রতিষ্ঠায় সৌদি প্রচেষ্টা। এমন লক্ষ্যে গত কয়েক বছর ধরেই সৌদি আরবের পাঠ্য বইতে পরিবর্তন আসছে। এবার দেশটির পাঠ্যপুস্তক থেকে কোরআনের বিভিন্ন আয়াত বাদ দেওয়ার অভিযোগ করেছেন ইয়েমেনে ইরান সমর্থিত গোষ্ঠীর নেতা আব্দুল মালেক আল হুতি। শনিবার ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহের নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। আব্দুল মালেক আল হুতি বলেন, কোরআনের যেসব আয়াতে ইহুদিদের নেতিবাচক কর্মকাণ্ড সম্পর্কে সতর্ক করা হয়েছে সে আয়াতগুলো সৌদি আরবের পাঠ্যপুস্তক থেকে সরিয়ে দেয়া হয়েছে। এই ধরনের পদক্ষেপ ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বড় অবিচার উল্লেখ করে হুতি নেতা বলেন, সম্ভবত ইসরায়েলি সরকারের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার জন্য সৌদি সরকার এই পদক্ষেপ নিয়েছে। এ সময় ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনকারী আরেক আরব দেশ সংযুক্ত আরব আমিরাতও পাঠ্যপুস্তক থেকে কোরআনের শিক্ষা বাদ দেওয়ার এই নীতি অনুসরণের কথা ভাবছে বলে অভিযোগ করেন আল হুতি। সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়, গত বছরের মে মাসে ইসরায়েল ও লন্ডন ভিত্তিক Institute for Monitoring Peace and Cultural Tolerance in School Education প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনে বলা হয়, সৌদি পাঠ্যপুস্তকের সর্বশেষ সংস্করণগুলোতে ইহুদি ও খ্রিস্টানদের সম্পর্কে নেতিবাচক হিসেবে উপস্থাপন করার প্রচলিত ধারা থেকে বের হয়ে এসেছে কর্তৃপক্ষ। সাম্প্রতিক বছরগুলোতে ধারাবাহিকভাবে এই পরিবর্তন আনা হয়েছে। এহসান আবদুল্লাহ, কালবেলা ডেস্ক।